Hello and welcome to a new video. Primary বত্রিশ হাজার মামলার শুনানি সম্পন্ন হয়েছে গত বারো তারিখে। পরবর্তী শুনানি দিন হচ্ছে তেইশে জুন। তো সেদিন শুনানিতে কি হয়েছে অর্ডার কপি সহ বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং অর্ডার কপি কীভাবে ডাউনলোড করবেন সেটাও আমরা আপনার সাথে শেয়ার করব। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আমরা এখন আছি অফিসিয়াল সাইট মহামান্য হাইকোর্টের। তো দেখতে পাচ্ছেন এখানে case number eight seven three দু হাজার তেইশ এবং যে কেসটা নেক্সট হিয়ারিং ডেট শো করছে তেইশে জুন দু হাজার পঁচিশ, অ্যাসাইন ম্যাটার হিসেবে আছে ডিভিশন বেঞ্চ। এবং তার সাথে কেসটা কতগুলো ক্যান এখনও পর্যন্ত ফাইল হয়েছে দেখতে পাচ্ছেন এখানে can seventy six পর্যন্ত আছে। তেরো ছয় দু হাজার পঁচিশে কিন্তু এক্ষেত্রে লাস্ট যে ক্যান সেটা কিন্তু ফাইল হয়েছে, মানে can file কিন্তু হয়েই যাচ্ছে। কতগুলো can accept হবে না হবে না সেটা সময় বলবে। তো লিমিট কেস যেগুলো আছে এখানে আছে এবং তার সাথে কবে কবে শুনানি হচ্ছে সেগুলো কিন্তু এখানে শো করছে। অর্ডারগুলো যেগুলো দেওয়া হয়েছে সেগুলো শো করছে। আমরা একদম বারো তারিখের যে অর্ডার সেটা ডাউনলোড করে নিলাম, এখানে ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে বারো ছয় দু হাজার পঁচিশ এবং এমএটি এইট সেভেন থ্রি দু হাজার তেইশ এবং আইএ নম্বর পাচ্ছি ক্যান ফাইলগুলো সেগুলো কিন্তু পরিষ্কারভাবে আছে। যেহেতু সেদিন পর্যন্ত সেভেন্টি ফাইভ ছিল can, seventy সিক্সটা তো পরে হয়েছে তেরো তারিখে, সেই জন্য সেভেন্টি ফাইভ পর্যন্ত শো করছে এখানে। এখন যদিও অনেকগুলো পেন্ডিং আছে। তো এর সাথে যে কানেক্টেড ম্যাটারগুলো এখানে শো করছে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে উল্লেখ করা আছে এবং কারা কারা ছিলেন আইনজীবীরা তারা কিন্তু মানে তাদের যে লিস্ট পুরো এখানে দেওয়া আছে। মেন জায়গাতে চলে যাব যেখানে অর্ডার ব্যাপারটা লেখা আছে। Mister Dutta, learned senior advocate appearing for the appellants in M A T eight seven three of দু হাজার তেইশ হ্যাজ কনক্লুডেড his argument. মানে মিস্টার দত্ত বলতে এখানে রাজ্যের এজি বা অ্যাডভোকেট জেনারেলের কথা বলা হচ্ছে, কিশোর দত্ত মহাশয়। তো এক্ষেত্রে হাও তারপর কি আছে, তিনি কিন্তু প্রথমে আর্গুমেন্ট করেছিলেন বা এপিআর করেছিলেন, এক্ষেত্রে পরিষ্কার হবে এমএটি এইট সেভেন থ্রিতে তার যে আর্গুমেন্ট বা তিনি যে এতদিন ধরে বলছেন তার আগেও বলেছেন এবং গতদিনই কিন্তু শুন তার যে বক্তব্য তিনি সম্ভবত শেষ করেছেন, পরে অন্য পক্ষের বক্তব্য শোনা হবে। তো however he is requested to place before this court on the returnable date all the orders of the uh, of the honourable Supreme Court as referred to in the earlier order passed by the coordinate bench of this court. তো এক্ষেত্রে তিনি তাকে এই বেঞ্চের আগের যে অর্ডারগুলো ছিল, অর্থাৎ এক্ষেত্রে পরবর্তী দিন যেদিন শুনানি হবে সেদিন কিন্তু অনারেবল সুপ্রিম কোর্টের যে অর্ডারগুলো আছে সেই অর্ডারগুলোকে পেশ করতে বলা হয়েছে।
অর্থাৎ
তো এখানে পরিষ্কার উল্লেখ করা দেখতে পাচ্ছেন যে requested to place before this court on the returnable date all the orders of the Honorable Supreme Court as referred to in the earlier order passed by the coordinate bench of this court.
তো the learned senior advocates appearing for the appellant in the order appeal could not be heard today due to paucity of time. সময়ের অভাবে কিন্তু এক্ষেত্রে অ্যাপিলেন্টসের বক্তব্য বা অ্যাপিলেন্ট অ্যাডভোকেটের বক্তব্য শোনা সম্ভব হয়নি বা আদার যে অ্যাপিলগুলো আছে। In view thereof list the matter for further consideration on twenty third June দু হাজার পঁচিশ fixed at two P M. তো পরবর্তী শুনানির দিন যেটা ধার্য হয়েছে আগামী তেইশে জুন দু হাজার পঁচিশ দুপুর দুটোর সময়। Honourable justice Ritabrata Kumar Mitra, honourable justice Tapabrata Chakraborty বেঞ্চে এই মামলাটি ছিল। তো গুরুত্বপূর্ণ ব্যাপারটা উঠে এলো। পরবর্তী দিন খুবই ইম্পর্ট্যান্ট, লাইভ স্ট্রিমিং সব পরিষ্কারভাবে বিস্তারিত ব্যাখ্যাও থাকবে আমাদের চ্যানেলে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Update Master. ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। আপনাদের কি মনে হয় যে এই বত্রিশ হাজার মামলা মোড় কোন দিকে ঘুরতে পারে বা এটার কি হতে পারে, পরিণতি কি হতে পারে, কমেন্টে লিখুন। ধন্যবাদ।